হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও এডিটিং নিয়ে। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এডিটিং কাকে বলে। তো গাইস, প্রথমে আমি দুটো ভিডিও একসাথে প্লে করছি, ভিডিও দুটো দেখবেন।
তো গাইস, বর্তমানে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করবে বলে ভাবছেন, সেটা ইউটিউব হোক কিংবা ফেসবুক হোক কিংবা ইনস্টাগ্রাম হোক, আপনি যে ওয়েবসাইটে কাজ করেন না কেন, আপনার জন্য ভিডিও এডিটিং করাটা সবথেকে জরুরি।
গাইস, এই দুটো ভিডিওর মধ্যে পার্থক্য আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো গাইস, এরকম যে কোনো নর্মাল ভিডিও থেকে আপনারা একদম প্রফেশনালভাবে ভিডিও এডিট করতে পারবেন একদম সহজ। ভিডিও যে ব্যাকগ্রাউন্ড আছে, এর যে লাইটিং আছে, এর যে কালার আছে, সম্পূর্ণ যে সেট আপ করেছি আমি কীভাবে করেছি সম্পূর্ণ আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। তো গাইস, মূল এডিটিংয়ের কাজ শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, চলে আসছি মূল ভিডিও।
তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এরকম যে কোনো নর্মাল ভিডিও প্রফেশনালভাবে এডিট করতে গেলে যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনের নাম হলো ক্যাপকাট। তো গাইস, আমি ডিরেক্টলি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন ক্যাপকাট অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আপনারা এখান থেকে এই যে নিউ প্রজেক্ট আছে, তো আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। তো গাইস, নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আপনারা এখান থেকে এই যে ভিডিও সেকশন আছে, ভিডিও সেকশানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ভিডিও সেকশানে ক্লিক করছি। ভিডিও সেকশানে ক্লিক করার পরে আপনার গ্যালারি থাকা যতগুলো ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। তো আমি আমার গ্যালারি থেকে ওই যে নর্মাল ভিডিওটার উপর ক্লিক করছি। করার পরে এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড, তো আমি এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস, অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা ক্যাপকাটের মধ্যে চলে আসলো। এবার আমাদের ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে, এই ভিডিও আপনারা যতটুকু মানে যে ভিডিওটা আপনারা তৈরি করবেন সেই ভিডিওটা যতদূর পর্যন্ত নেবেন, যত সেকেন্ডের বা যত মিনিট নেবেন তত মিনিট পর্যন্ত নিয়ে নেবেন। বাকি যে এই যে টাইম লাইন আছে দেখতে পাচ্ছেন, এই টাইম লাইনটা ঠিক সেই পর্যন্ত রেখে দেবেন। দেওয়ার পরে ভিডিওর উপর ক্লিক করবেন। করার পরে এখানে নিচে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন স্প্লিট, তো আমি এখান থেকে স্প্লিটে ক্লিক করছি। স্প্লিটে ক্লিক করার পরে ভিডিওর বাড়তি অংশটা কাটিং হয়ে যাবে। আবার আপনারা এখান থেকে নিচে যে একটা ডিলেট অপশন আছে এখান থেকে ডিলেটে ক্লিক করবেন। ডিলেটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর এক্সট্রা অংশটা ডিলেট হয়ে গেছে। এবার এই ভিডিও শেষ প্রান্তে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপকাটের লোগো আছে। তো এই ক্যাপকাটের লোগোটাকে আমার ডিলিট করতে হবে। তার জন্য আমি এখান থেকে ক্যাপকাটের লোগোর উপর ক্লিক করছি। করার পর এখান থেকে আমি এই ডিলেটে ক্লিক করছি। তো গাইস, ক্যাপকাটের লোগোটাও ডিলিট হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওটা এবার আমাদের প্রফেশনালভাবে এডিট করতে গেলে প্রথমে এখানে নিচে দেখতে পাবেন অনেকগুলো অপশন আছে। আপনারা একটু স্ক্রল করার পর এখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন এক্সপ্রেট রেশিও। তো আমি এখান থেকে এক্সপ্রেট রেশিওতে ক্লিক করছি। করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো সাইজের রেশিও আছে। আপনারা যেরকম সাইজে ভিডিও তৈরি করবেন সেরকম একটা রেশিও এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো এই যে ইউটিউব যে সাইজটা আছে 16:9, তো আমি এই রেশিওতে ক্লিক করছি। এই রেশিওতে ক্লিক করার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। করার পর এখানে ভিডিওর উপর ক্লিক করছি। করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। একটু স্ক্রল করার পর এখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন ডুপ্লিকেট। তো আমি এখান থেকে এই যে ডুপ্লিকেট অপশনে ক্লিক করছি।
ডুপ্লিকেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা ডুপ্লিকেট হয়ে গেছে। এবার এই ভিডিওটা প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ারে নিয়ে চলে আসতে হবে। তার জন্য আবার একটু স্ক্রল করার পর এখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন ওভারলে। তো আমি এখান থেকে ওভারলেতে ক্লিক করছি। তো গাইস ওভারলেতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ারে নেমে চলে আসলো। এবার এই ভিডিওটাকে একটু ট্যাপ করে ঠিক এরকম আঙুলের সাহায্যে এটাকে পুরো দুটো ভিডিও একই সমান করে নেবেন। নেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে অ্যাড ওভারলে। তো আমি এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করছি, তার সাথে সাথে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো এবার আমি এখান থেকে এই যে ফটো সেকশন আছে, তো আমি এখান থেকে এই ফটো অপশানে ক্লিক করছি। করার সাথে সাথে আপনার গ্যালারি থাকা যতগুলো ফটো আছে সবগুলো এখানে শো করবে। তো আমি আমার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড ফটোতে ক্লিক করছি। করার পরে এখানে নিচে একটা অপশন দেখতে পাবেন অ্যাড। তো আমি এখান থেকে এই অ্যাড অপশানে ক্লিক করছি। তো গাইস অ্যাডে ক্লিক করার পরে এবার এই ফটোটাকে দুটো আঙুলের সাহায্যে এটাকে পুরো ফুল স্ক্রিন করে নেবো আমি। নেওয়ার পরে এই ফটোটাকে ঠিক এরকমভাবে ধরে আঙুলের সাহায্যে এটাকে ভিডিও সমান করে নেবো আমি। ঠিক এরকমভাবে ভিডিও সমান করে নিচ্ছি। নেওয়ার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। একটু স্ক্রল করার পর এখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন লেয়ার। তো আমি এখান থেকে এই যে লেয়ার অপশানে ক্লিক করছি। লেয়ারে ক্লিক করার পরে এবার এই যে ফটোটাকে এটাকে আঙুল দিয়ে এরকম ট্যাপ দিয়ে ঠিক এরকম ভিডিওর অপর সাইডে করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে এবার আমি এখান থেকে দ্বিতীয় লেয়ারে ভিডিওর উপর ক্লিক করছি। করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন রিমুভ বিজি। তো আমি এখান থেকে রিমুভ বিজিতে ক্লিক করছি। করার পরে এখানে ফার্স্ট যে একটা অপশান দেখতে পাচ্ছেন অটো রিমুভ। তো আমি এখান থেকে এই অটো রিমুভে ক্লিক করছি। অটো রিমুভে ক্লিক করার পর এখানে যে দ্বিতীয় লেয়ারে যে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা আছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় লেয়ারে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওটাকে ঠিক এরকমভাবে দুটো আঙুলের সাহায্যে এটাকে ঠিক এরকমভাবে একটু জুম করে নেবো আমি। তো আপনার ঠিক কীরকম পজিশনে রাখলে আপনাদের ভিডিওটা ভালো লাগে সেরকমভাবে রেখে দেবেন। দেওয়ার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন রিটাচ। তো আমি এখান থেকে রিটাচে ক্লিক করছি। রিটাচে ক্লিক করার পর এখান থেকে ফেসে ক্লিক করছি। তো গাইস এরকম তিনটে অপশান আপনার সামনে শো করবে। তো আপনারা এখান থেকে এই যে প্রথম যে একটা অপশান আছে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে যে এই যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এই লাইনটাকে যত বাড়াবেন আপনার মুখে যদি কোনো দাগ থাকে সেই দাগটা কিন্তু পুরো রিমুভ হয়ে যাবে। তো আমি এখানে হালকা করে রাখছি, এখানে আমি 40% রাখছি। এবার এখান থেকে যে মাঝখানের যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করছি। তো গাইস এই অপশানটা আপনারা যত বাড়াবেন আপনার ফেসটা তত পরিষ্কার হবে, তত কালারটা ভালো আসবে। তো এখান থেকে আমি এটাকে পুরো এখানে 50% রাখছি। রাখার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটোর যে কালারটা এবং মুখের যে দাগগুলো সম্পূর্ণ কিন্তু রিমুভ হয়ে গেছে। এবার আমি এখান থেকে ব্যাগে ক্লিক করছি। করার পরে এবার আমাদের ভিডিও কালারটাকে সেট করতে হবে। তার জন্য এখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন অ্যাডজাস্ট। তো আমি এখান থেকে এই অ্যাডজাস্টে ক্লিক করছি। অ্যাডজাস্টে ক্লিক করার পরে এবার এখানে যে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। তো জাস্ট এখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন SHSL। তো আমি এখান থেকে এই অপশানটা ক্লিক করছি। করার পর এখান থেকে জাস্ট এখান থেকে আমি যে রেড কালার আছে রেড কালারে ক্লিক করছি। করার পরে এখানে মাঝখানে যে একটা অপশান আছে এই অপশানটা পুরো 100 করছি এবং দ্বিতীয় নম্বর মানে লাস্ট যে অপশানটা এটাকে -100 করছি। তো গাইস এবার এখানে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিও কালারটা কিন্তু সেট করা হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। এবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাবেন একটা অপশান আছে। এবার আমি এখান থেকে প্রথম লেয়ারে ভিডিওর উপর ক্লিক করছি। করার পরে এখানে দেখবেন একটা অপশান আছে। তো এখানে আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন, এই যে লাইটিং একটা অপশান আছে। আমি এখান থেকে এই অপশানে ক্লিক করছি। করার পরে এখানে দেখবেন অনেকগুলো কালারের লাইটিং আছে। তো এখান থেকে আমি একটা লাইটিংয়ে ক্লিক করছি, আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে এই লাইটিংয়ে ক্লিক করছি। তো গাইস আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। তো গাইস এই ভিডিওটা দেখুন, ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড, যে পিছনে যে লাইটিংটা কত সুন্দর একটা ফোকাস করছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।